ধরিত্রীর বুকে এক টুকরো স্বর্গরাজ্য ঝাড়খণ্ড। পাহাড়, নদী, ঝর্ণার স্বর্গরাজ্য বললে কিছু কম বলা হবে না। আজকে তাই আপনাদের নিয়ে যাচ্ছি এই এক স্বর্গরাজ্যে। আজকে আমি দেখাবো আপনাদের উস্রি নদীর ঝর্ণা। উস্রি কথাটার অর্থ হচ্ছে সুন্দর উৎস। আমাদের পশ্চিমবঙ্গের পার্শ্ববর্তী রাজ্য ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যের গিরিডী জেলাতেই অবস্থিত এই উস্রি নদীর ঝর্ণা। গিরিডী স্টেশন থেকে মাত্র 15 কিলোমিটার দূরত্বেই অবস্থিত এই অপরূপ প্রাকৃতিক সুন্দর ঝর্ণাটা।
পৌঁছে গেলাম গিরিডী স্টেশন। এবার গিরিডী স্টেশন থেকে বাইরের দিকে বেরোবো। বাইরের দিকে বেরিয়ে অটো অথবা টোটো করে আজকে প্রথম জায়গা যাব, যেটা হচ্ছে খান্দলি ড্যাম। তারপরে আমরা যাব উশ্রী ফলস। তোমরা দেখতে থাকো।
ঝাড়খণ্ড ভ্রমণের এই পর্বে আমি খান্ডলি ড্যাম এবং উশ্রী নদী একসঙ্গেই ঘুরেছিলাম, কিন্তু দুটো জায়গাকার ভিডিও একসঙ্গে দিলে অনেক বড় হয়ে যাবে, তাই খান্ডলি ড্যামের ভিডিও আমি আলাদা দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে আপনারা দেখতে পারেন। এবার বলি কিভাবে আসবেন। আপনারা ধানবাদ স্টেশনে নেমে ওইখান থেকে চার চাকা অথবা অটো বুক করেও উশ্রী ফলসে আসতে পারেন, অথবা গিরিডী স্টেশনে নেমে সেখান থেকেও আপনারা অটো বা টোটো অথবা চার চাকা বুক করেও আসতে পারেন। তবে আমি আপনাদের সাজেস্ট করব, ধানবাদ বা গিরিডী যেখান থেকেই আসুন না কেন আপনারা চার চাকা বুক করে আসারই চেষ্টা করবেন, কারণ উশ্রী নদীর ঝর্ণার আশেপাশে 3-4 কিলোমিটার এলাকা অত্যন্ত জঙ্গলময় এবং নির্জন। আর টোটোর ক্ষেত্রে আমি কেন বারণ করব, কারণ এই রাস্তাটা অনেকটাই চড়াই উতরাই, সেক্ষেত্রে টোটোর মেকানিক্যাল প্রবলেম হলেও হতে পারে, যেটা আমাদের সঙ্গে হয়েছিল। তাই নিরাপত্তার দিক দিয়ে বিচার করলে আমার মতে একটা ভালো চার চাকা বুক করে আসাই ভালো। শাল পিয়ালের ঘন জঙ্গলের মধ্যে দিয়ে কালো পিচের রাস্তা সাপের মতো এঁকে বেঁকে চলে গেছে উশ্রী নদীর ঝর্ণার দিকে। প্রকৃতি যেন সবুজ গালিচা বিছিয়ে দিয়েছে এখানে। আর এই জঙ্গলের বাঁ দিক দিয়েই দেখলে পরে দেখা যাবে উশ্রী নদী এই নিচে দিয়ে প্রবাহিত হচ্ছে। এই দেখুন, এই সোজাটা গেলেই উশ্রী নদীর জলপ্রপাত বা ওয়াটারফলসটা দেখতে পাওয়া যাবে। আপনাদের দেখে মনে হবে যে রাস্তাটা হয়তো ফ্ল্যাট বা সমান, কিন্তু তা নয়। রাস্তাটা অনেকটাই চড়াই উতরাই, কখনো হঠাৎ করে ডাউন, আবার কখনো উঁচু। তাই টোটো নিয়ে যাওয়াটা একটু নিরাপদ হবে না। এ দেখুন রাস্তাটা কেমন নিচের দিকে নেমে গেছে, ঢালু রাস্তা।
প্রকৃতির এই অপার সবুজ সৌন্দর্য দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম উস্রি নদীর ঝর্ণার কাছে। এই যে দেখুন, এখানে একটা উঁচু জায়গা, যেখান থেকে আপনারা সম্পূর্ণ উস্রি নদীর ঝর্ণাটা একবারে দেখতে পাবেন। এই যে দেখুন, আপনাদের দেখাই। এই যে দেখুন, দেখেছেন কি সুন্দর লাগছে দেখতে। জল যেন আপন আনন্দে নেচে নেচে নিচের দিকে পড়ে যাচ্ছে। আর এই জলের আওয়াজটা শুনতে পাচ্ছেন তো? আমি এই ঝর্ণার থেকে প্রায় 70 থেকে 80 ফুট দূরে দাঁড়িয়ে আছি, তাতেও কি আওয়াজ। আর এই দিক দিয়ে নিচের দিকে নেমে যেতে হয় একদম ঝর্ণার কাছে। দেখুন আমি যাচ্ছি, গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, একদম সামনে থেকে ঝর্ণার এই দৃশ্য।
বন্ধুরা, আমরা তো রবি ঠাকুরের সহজ পাঠ বইয়ে পড়েছি, উশ্রীর ঝর্ণা দেখতে যাব দিনটা পরবেশ্রী। কিন্তু বিশ্বাস করো, আজকে দিনটা খুব ভালো এবং আমার পেছনেই রয়েছে উশ্রী নদীর ঝর্ণা। এই যে তোমরা দেখতে পাচ্ছ সেই অপরূপ দৃশ্য।
12 মিটার উচ্চতা বিশিষ্ট এই ঝর্ণার প্রধানত তিনটি স্রোত রয়েছে। গিরিডি জেলার অন্তর্গত চরঘরা এবং খড়গডিহা অঞ্চলের ছোট ছোট কতগুলি ঝর্ণা নিয়ে এই উশ্রী নদী সৃষ্টি হয়েছে। এই উশ্রী নদী প্রধানত বরাকর নদীর একটি উপনদী, তাই বরাকর নদীতে গিয়েই এই উশ্রী নদী মিশেছে। প্রকৃতির এই অপার সৌন্দর্য যদি আপনাদের উপভোগ করতে হয় আমার মতো, তাহলে একদিনের ঝটিকা সফরে বেরিয়ে পড়ুন। কলকাতা থেকে মাত্র প্রায় 300 কিলোমিটার দূরত্বেই এটি অবস্থিত।
ছোটোবেলায় রবি ঠাকুরের লেখা বইতে যখন পড়েছিলাম উস্রি নদীর ঝর্ণা দেখতে যাব, দিনটা বড় বিশ্রী, এই বড়বেলায় এসে যখন সামনাসামনি এই ঝর্ণার সৌন্দর্য দেখছি তখন সত্যি একটা নস্টালজিক ফিলিং আসছে। তাই আপনাদের বলি, আপনারাও একদিনের ঝটিকা সফরে বেরিয়ে পড়ুন। সত্যি অভূতপূর্ব অসাধারণ এই রূপ, যা আপনাদের দেখে ভালো লাগবে, সকলেরই মন কেড়ে নেবে এই সৌন্দর্য। আর আপনাদের বলবো, বিশেষ করে বর্ষার সময় যাওয়াই চেষ্টা করবেন। আমার এই উপস্থাপনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ দেখার জন্য।